হাফ কাপ গুঁড়া দুধ দিয়েই মাত্র 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন দোকানের চাইতেও বেশি মজার পারফেক্ট এবং স্পঞ্জি রসমালাই। তো আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যাদের রসমালাই গলে যায় বা ভেঙে যায়, এমনকি দুধের সাথে সম্পূর্ণভাবে মিশে যায়। তো সকল সমস্যার সমাধান নিয়ে একদম সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Recipes By Sneho's Mom চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবারের মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এইখানে এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার। আর এইখানে কিন্তু অবশ্যই ফুল ক্রিম বা ফুল ফ্যাটযুক্ত গুঁড়া দুধটাই ব্যবহার করতে হবে। প্রায় 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দেখুন, এটা কিন্তু আমি একেবারে সমানভাবেই মাপ করে নিয়েছি। তবে আপনারা যদি এইখানে বেকিং সোডা ইউজ করতে চান তাহলে এর অর্ধেক মানে 1/8 স্পুন ইউজ করতে হবে। দোকানে রসমালাইয়ের মতো সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য এইখানে এবার দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তবে এইখানে ঘিয়ের পরিবর্তে রান্নার তেল মানে সাদা তেলও ইউজ করা যাবে। আমাকে অনেকে জিজ্ঞেস করে থাকেন যে আপু এইখানে সরিষার তেল নাকি সয়াবিন তেল ইউজ করব, তো তাদের জন্য আমি বলে দিচ্ছি এখানে আপনারা সয়াবিন তেলটা ইউজ করবেন। তো হচ্ছে মিষ্টির মধ্যে তেল ইউজ করলে মিষ্টি গলে যাবে বা ভেঙে যাবে এ ধরনের কোনো সমস্যাই কিন্তু হবে না। তবে মিষ্টির মধ্যে ঘি ইউজ করলে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হাতের সাহায্যে এবার আমি সবগুলো উপকরণ একদম ভালো মতো ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়েই ভালো মতো করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো একেবারে দোকানের মতো পারফেক্ট হবে। আর আপনি খেয়ে কোনোভাবেই বুঝতে পারবেন না এই মিষ্টিগুলো গুঁড়া দুধের তৈরি নাকি ছানার তৈরি। তো হচ্ছে এগুলো এবার আমি প্রায় 1.5 মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে এইরকম মুঠো হয়ে আসবে এবং একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো হচ্ছে এই বোলটা এবার আমি একটা সাইডে রেখে দিলাম। দেন এইখানে এবার আমি নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নেবেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটা এবার সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে করে নেওয়ার দরকার নেই, জাস্ট 30 সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিলেই হবে। তো এই যে দেখুন, এটা কিন্তু আমি একদম ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ এটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এইটাকে এবার আমি সরিয়ে নিচ্ছি। দেন আগে থেকেই মাখিয়ে রাখা শুকনো উপকরণগুলোর মধ্যে প্রায় অর্ধেকটার মতো ডিম ঢেলে দিলাম। আর এইটাকে এবার আমি হাতের সাহায্যে আলতো করে মাখিয়ে নিচ্ছি। তবে এই ডোটা কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যা সবগুলো উপকরণ ভালো মতো মাখিয়ে নিলেই হবে।
আর এই ডোটা কিন্তু একেবারে সফট আর স্মুথ করে মাখিয়ে নিতে হবে, তাহলে রসমালাইটা অনেক বেশি পারফেক্ট আর স্পঞ্জি হবে। তো এই পর্যায়ে এই ডোটা কিন্তু আমার একটু টাইট মনে হচ্ছিল, তাই এখানে আবারও 1 টেবিল চামচ পরিমাণ ডিম এর মধ্যে দিয়ে দিলাম। তো হচ্ছে অনেকেই মনে করতে পারেন ডিম দেওয়ার কারণে এর মধ্যে হয়তো একটা বাজে স্মেল আসবে। আসলে এইরকম কোনো কিছুই হবে না, আর আপনি বুঝতেও পারবেন না এর মধ্যে ডিম ইউজ করা হয়েছে। আর এইখানে কিন্তু আপনারা অবশ্যই এলাচের গুঁড়াটা ইউজ করবেন, কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ এলাচের গুঁড়া দেওয়ার কারণে এর মধ্যে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। তো এই যে দেখুন, এই ডোটা কিন্তু আমি একেবারে সফট আর আঠালো করে মাখিয়ে নিয়েছি। আপনারাও ঠিক এমনভাবে মিষ্টির ডোটা তৈরি করে নেবেন। আর এইটা এতটা স্টিকি টাইপের হবে যে হাতের মধ্যে এইরকমভাবে লেগে লেগে আসবে। তো মাশাআল্লাহ, মিষ্টির ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আর এইটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য রেস্টে। আর এর মাঝেই ডোটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম এবার ঠিক 5 মিনিট পর। আর রেস্টে রাখা এই ডোটা একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। লক্ষ্য করুন, এর মধ্যে স্টিকি ভাবটা কিন্তু আর একদমই নেই। তো হচ্ছে এই ডোটা থেকে এবার আমি কিছুটা অংশ নিয়ে নিলাম। আর এইটাকে এবার হাতের সাহায্যে এইরকমভাবে করে ছোট ছোট মিষ্টি বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু অবশ্যই একেবারে ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে। হাতে অবশ্যই সামান্য একটু তেল অথবা ঘি ভালো মতো মাখিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলো একেবারে স্মুথ হবে। এরই মাঝে আমার একটি মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেল। সেম প্রসেসেই আরও একটি মিষ্টি তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য ভালো মতো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। গুঁড়া দুধের এই রসমালাইটা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ, ঝটপট মাত্র 10 মিনিটেই তৈরি করে নেওয়া যায়। আর একবার বানিয়ে খেলে দোকানের মিষ্টি কিনে খাওয়ার কথা তো একেবারেই ভুলে যাবেন। তো হচ্ছে এরই মাঝে আমার আরও একটি মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেল। আর সেম প্রসেসে আমি সবগুলোই মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এইগুলো এবার বানানোর পর অবশ্যই সাথে সাথে কুক করে নিতে হবে। এবার চুলার উপর আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ লিটার লিকুইড দুধ। এইখানে আমি প্যাকেটের দুধটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে গরুর ফ্রেশ দুধটাও ব্যবহার করতে পারবেন। মেজারমেন্ট কাপে মেপে প্রায় 2 কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ ফার্স্টে রসমালাইয়ের জন্য মালাইটা কিন্তু একেবারে পাতলা করে তৈরি করে নিতে হবে। এজন্য দুধটা কিন্তু অবশ্যই পানি দিয়ে পাতলা করে নেবেন। মালাইয়ের মধ্যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য প্রায় 4টার মতো এলাচ মাথাটা সামান্য একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ চিনি। আর চিনিটা কিন্তু আপনারা নিজের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। তো হচ্ছে মালাইটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে জাল করে নিচ্ছি। তবে এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর মধ্যে একটা বলক উঠিয়ে নিলেই হবে। তো হচ্ছে মালাইয়ের মধ্যে অল্প সময়ের মধ্যে বলক নিয়ে আসার জন্য এই ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। ফিরে আসলাম এবার ঠিক 2 মিনিট পর। আর এর মাঝেই কিন্তু মালাইয়ের মধ্যে বলক চলে এসেছে।
এইটাকে আবার একটি স্পুনের সাহায্যে ভালো মতো নাড়িয়ে নিলাম। এবার আগে থেকেই তৈরি করে রাখা মিষ্টিগুলো এবার সবগুলো এর মধ্যে ঢেলে দিলাম। সবগুলো মিষ্টি এবার দিয়ে নেওয়ার পর এগুলোকে এবার আমি একটি স্পুনের সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই লক্ষ্য করবেন মিষ্টিগুলো মালাইয়ের উপরে ভেসে উঠেছে। প্রায় 30 সেকেন্ডের মতো মিষ্টিগুলোকে আমি ভালো মতো নাড়িয়ে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি মালাইয়ের উপরে ভেসে উঠলে এবার এর ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন চুলার আঁচ হাই হিটে রেখে এগুলোকে এবার আমি প্রায় 7 মিনিটের মতো ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। তবে এর মাঝে কিন্তু চুলার আঁচ কোনোভাবেই কমানো যাবে না, আর এর ঢাকনাটা কিন্তু কোনোভাবেই খোলা যাবে না। মিষ্টিগুলো এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যেন সবগুলো মিষ্টি এইরকম বাবলসে ঢাকা থাকে। ঠিক এইরকমভাবে সেদ্ধ করে নিলে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টলি বয়েল হবে। তো হচ্ছে আপনারা অবশ্যই সবগুলো টিপস ভালো মতো ফলো করবেন, তাহলে আপনাদের রসমালাই একদম পারফেক্ট এবং স্পঞ্জি হবে। মালাইটা যদি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তবে আপনারা অবশ্যই ঢাকনাটা এরকমভাবে খুলবেন এবং আবারও লাগিয়ে দিবেন। ফিরে আসলাম এবার আমি ঠিক 7 মিনিট পর। আর মিষ্টিগুলো এবার আমি ভালো মতো নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এ পর্যায়ে মালাইটা কিছুটা ঘন মনে হচ্ছিল, তাই এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি এর মধ্যে দিয়ে দিলাম। দেন এইটাকে আবারও ঢাকনা লাগিয়ে প্রায় 5 মিনিটের মতো ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। আর সেম প্রসেসটা ফলো করে এটাকে আবারও সেমভাবেই বয়েল করে নিচ্ছি। ফিরে আসলাম এবার ঠিক 5 মিনিট পর। আর এর মাঝেই মাশাআল্লাহ মিষ্টিগুলো যে কতটা সাইজে বড় হয়ে গেছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। একটি মিষ্টি এবার আমি উঠিয়েও দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। তো হচ্ছে এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। আর এইগুলোকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে ফ্রিজে প্রায় 1 ঘন্টার মতো রেখে ভালো মতো সেট করে নিয়েছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার তুলতুলে নরম এবং স্পঞ্জি রসমালাই। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।